অন্যান্য দিনের মতো আজকেও আপনাদের ৮টি জটিল রোগের ৮টি ম্যাজিক রেমেডি সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। আমি প্রথমে লিখে নিই কন্টেন্টটির নাম, 8 magic remedies for 8 sexual diseases. তো অন্য দিনের ভিডিও থেকে আজকের ভিডিওটি কিছুটা তফাৎ আছে, একটু কিছুটা আলাদা আছে। আজকে আপনাদের দেখাবো এটার 8 পার্ট। তো আমি লিখে রাখি ভালো হবে। পার্ট হচ্ছে 8, পার্ট নাম্বার 8-এ দেখাবো। তো এর আগে 7টা পার্ট করা হয়েছে 8টা রেমেডি নিয়ে, তার আগেও করা হয়েছে 5টা রেমেডি নিয়ে কয়েকটা পার্ট করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে অন্য অন্য দিনের থেকে আজকে কিছুটা তফাৎ অবশ্যই আছে। সেই তফাৎটা হচ্ছে যে আপনাদের যে 8টা ম্যাজিক রেমেডি সম্পর্কে আগে আমি বলেছি, সেগুলোতে বিভিন্ন রোগ নিয়ে বলেছি, ঠিক আছে। আজকে শুধুমাত্র সেক্সুয়াল ডিজিজ, এই দেখুন লিখে দিয়েছি আমি, মানে যৌন রোগ সম্পর্কিত 8টি ম্যাজিক রেমেডি সম্পর্কে আপনাদের আমি বলবো। এবার এই যৌন রোগের মধ্যে যে বিশেষ রোগগুলো রয়েছে তার মধ্যে ধাতু পাতলা রয়েছে, ধ্বজভঙ্গ রয়েছে, তারপরে গনোরিয়া রয়েছে, স্বপ্নদোষ রয়েছে ইত্যাদি, এই সমস্ত সেক্সুয়াল ডিজিজ সম্পর্কে আজকে বলবো। এটাই হচ্ছে তফাৎ। এবার আমি আপনাদের এক এক করে 8টি যৌন রোগের 8টি ম্যাজিক রেমেডি সম্পর্কে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে যৌন সমস্যা নিয়ে আমাদের কাছে প্রচুর রুগী আসে, তারা নিঃসন্দেহে আরোগ্য লাভ করবে। এতে তো বিশেষ কোনো লক্ষণ নেই, এতে সামান্য কিছু লক্ষণ আছে অনেক ক্ষেত্রে যে কিছু রেমেডিসের কোনো লক্ষণই নেই। তো আমি যথাসাধ্য চেষ্টা করব সেগুলোকে সহজ সরল ভাষায় ব্যাখ্যা করার। আমি প্রথমে এটা মুছে দিই, মুছে দিলে আপনাদের আমি এডিটিং করে দেখাতে পারবো, এইখানে লেখা দেখাতে পারবো, জায়গাটি থাকবে। কাম উদ্দীপক স্বপ্ন না দেখে স্বপ্নদোষ রোগে আমাদের অ্যাসিড পিক্রিকাম 30 শক্তি দিনে দুবার অব্যর্থ ফল দেয়।
এই যে আমরা যে নাইট ফলস বা যুবকদের যে স্বপ্নদোষ চিকিৎসা করি, সেখানে লক্ষণের অভাবে কিন্তু সঠিক ঔষধ নির্বাচিত হয় না। দেখুন, এখানে সামান্য একটু লক্ষণ আছে। সেই সামান্য একটু লক্ষণটা কি, যে যে সমস্ত পুরুষদের এই নাইট ফলস হয় বা স্বপ্নদোষ হয়, কাম উত্তেজক কোনো স্বপ্নই দেখে না, অথচ নাইট ফলস হয়ে যায়। যদি এই লক্ষণটি পান তাহলে আমাদের যে অ্যাসিড পিক্রিকাম যে রেমেডিটি রয়েছে সেটার 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি দিনে দুবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় কীভাবে ব্যবহার করবেন সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে বলে দেব। নাম্বার 2-তে বলি, সঙ্গমে অনিচ্ছা এবং ক্ষমতাহীনতা সহ রেতুরজ্জুতে বেদনা থাকলে আমাদের অক্সিট্রোপিক্স 200 একেবারে অব্যর্থ ফল দেয়। কথাটা কি বলা হয়েছে একটু ব্যাখ্যা করার দরকার, ছোট কথা কিন্তু এ জটিল আছে, এটাকে ব্যাখ্যা করার অবশ্যই দরকার। সেটা হচ্ছে যে সঙ্গমের অনিচ্ছা মানে সঙ্গমের ইচ্ছা নাই এবং ক্ষমতাও নেই, এই জন্য বলা হয়েছে যে সঙ্গমের অনিচ্ছা এবং ক্ষমতাহীনতায় তার সঙ্গে কিন্তু আর একটা যুক্ত হয়েছে, সেটা হচ্ছে রেতুরজ্জুতে বেদনা। রেতুরজ্জু কোথায় থাকে? রেতুরজ্জু হচ্ছে পুরুষদের অন্ডকোষে থাকে। পুরুষদের অন্ডকোষে এই ভিতরের সাইডটায় হাত দিয়ে দেখলে বোঝা যায় ওই কেঁচোর মতন বা দড়ি বা সুতোর মতো তারের মতন থাকে, তো সেটাকে রেতুরজ্জু বলা হয়। মানে এই তিনটি জিনিস একত্রে থাকতে হবে, তাহলে কিন্তু এই অক্সিট্রোপিস যে 200 এটা কাজ করবে। এই রেতুরজ্জুতে বেদনা থাকতে হবে, যৌন অক্ষমতা থাকতে হবে এবং যৌন ইচ্ছাও থাকবে না। এই তিনটে থাকলে তবে এই ঔষধটি কাজ করবে। এবার আপনাকে ব্যবহার করতে হবে 200 শক্তি। 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় অবশ্যই ব্যবহার করতে হবে। এবার 200 শক্তি দিনে সাধারণত একবার ব্যবহার করা হয়। নাম্বার 3-তে বলি, গনোরিয়া রোগে মূত্রনালীতে সুড়সুড়ি হয়ে প্রবল মূত্র বেগে আমাদের পেট্রোসেলিনিয়াম 6 একেবারে অব্যর্থ ফল দেয়। কথাটা কি বলা হয়েছে ভালো করে একটু ব্যাখ্যা করি। গনোরিয়া যে রোগটি আছে সেই গনোরিয়া রোগটি আপনারা চেনেন, অর্থাৎ রোগী কিন্তু গনোরিয়াগ্রস্ত এবং গনোরিয়াই আপনি ট্রিটমেন্ট করছেন। লক্ষণটি কীরকম? এই গনোরিয়া রোগীর মূত্রনালীতে সুড়সুড়ি বোধ হয় এবং সুড়সুড়ি যখনই বোধ হয় তখনই কিন্তু তার প্রস্রাব ত্যাগ করতে অর্থাৎ প্রস্রাব করতে যেতেই হবে, এটা বলা হয়েছে। যদি এই লক্ষণটি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের যে পেট্রোসেলিনিয়াম যে ঔষধটি রয়েছে তার 6 শক্তি আপনাকে ব্যবহার করতে হবে। এবার এই 6 শক্তি ব্যবহার করতে হবে সূক্ষ্ম মাত্রায় দিনে 3 বার। এবার নাম্বার 4-এ বলি, ধাতু পাতলা রোগে, আমরা তো ধাতু পাতলা রোগী চিকিৎসা করি, ধাতু পাতলা রোগে সঙ্গমের পর কোমরের দুর্বলতায় আমাদের যে সেলিনিয়াম প্রচলিত বিশাল রেমেডি, এ 200 একেবারে অব্যর্থ ফল দেয়। দেখুন, চিকিৎসাটা হচ্ছে ধাতু পাতলা রুগীদের। এবার এই ধাতু পাতলা রুগীদের কি লক্ষণটি থাকবে? এই সেলিনিয়ামের রুগীরা যদি সঙ্গম করে, সঙ্গম করার পর তার একটা দুর্বলতা আসে, সেই দুর্বলতা কিন্তু এই কোমরে থাকতে হবে, এই লক্ষণটি থাকা চাই। তাহলে সেই রুগীকে আপনি সেলিনিয়াম 200 পাওয়ারের সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে যদি একবার খাওয়ান, তাহলে তার ধাতু পাতলা রোগ আরোগ্য হয়ে যাবে এবং কোমরের দুর্বলতাও কিন্তু আরোগ্য হয়ে যাবে। নাম্বার 5-এ বলি, গনোরিয়া রোগে সকালে লিঙ্গ মুন্ডে আঠার মতো স্রাব লেগে থাকলে আমাদের সিপিয়া 30 অব্যর্থ ফল দেয়। তো কথাটা কি বলা হলো, গনোরিয়ার যে রোগ, এটাও একটা রোগ, যৌন রোগ। এই গনোরিয়া রোগে রুগীর যদি, অর্থাৎ পুরুষের যদি সকালবেলায় যদি লিঙ্গমুণ্ডে আঠার মতো পদার্থ মানে স্রাবটি লেগে থাকে, গনোরিয়া স্রাবটি, তাহলে সিপিয়া 30 শক্তি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে যদি দুবার ব্যবহার করেন তাহলে অব্যর্থ ফল পাবেন। আবার নাম্বার 6-এ বলি, হস্তমৈথুনের কুফল চিকিৎসায়, আমরা তো হস্তমৈথুনের কুফলের জন্য যে রোগ ব্যাধি হয় সেটা চিকিৎসা করি। হস্তমৈথুনের কুফল চিকিৎসায় হস্তমৈথুনের কথা শুনলে রোগীর বুকে দুর্বলতা অনুভব হয় অথবা কাঁপে। যদি এই লক্ষণটি পান তাহলে আমাদের অ্যাসিড ফস 200 ভীষণ কার্যকারী। এটা তো সহজ আছে, তবুও একটু বলি। এই যে হস্তমৈথুনের কুফলজনিত রোগ চিকিৎসার সময় যদি আপনি দেখেন যে রোগীকে এই হস্তমৈথুনের কথা উল্লেখ করার সঙ্গে সঙ্গে তার বুকে কাঁপছে বা দুর্বলতা অনুভব করছে, পেলপিটেশন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অ্যাসিড ফস কিন্তু একেবারে অব্যর্থ ফল দেবে এবং আপনাকে পাওয়ারটা কিন্তু 200 শক্তি ব্যবহার করতে হবে দিনে একবার এবং সেটা সূক্ষ্ম মাত্রায়। নাম্বার 7-এ বলি, কাম উদ্দীপক স্বপ্ন দেখে স্বপ্নদোষ চিকিৎসায় আমাদের ফসফরাস 30 বিশেষ ফল দেয়। আমাদের যে ফসফরাস রেমিডিসটি আছে, সেই ফসফরাস রেমিডিটি কোন রোগের ক্ষেত্রে কথা বলা হয়েছে? স্বপ্নদোষ চিকিৎসায়। যদি স্বপ্নদোষ চিকিৎসায় এই লক্ষণটি পান, আমি আগে একটা বলেছি এর বিপরীত লক্ষণ, তো সেটা যদি পান যে এরা ফসফরাসের রোগীরা কাম উত্তেজক স্বপ্ন দেখে এবং স্বপ্ন দেখার পরে নাইট ফলস হয়ে যায়, যদি এই লক্ষণটি পান তাহলে ফসফরাস 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবারের ব্যবহারের কথা বলা হয়েছে। আমি সর্বশেষে বলি একেবারে ভীষণ গুরুত্বপূর্ণ একটা ম্যাজিক রেমেডি, সেটা হচ্ছে ধ্বজভঙ্গ চিকিৎসায় রুগীর সঙ্গমের ইচ্ছা প্রবল অথচ ক্ষমতাহীন। এই যে বিষয়টি, এই বিষয়টি একটু এক্সপ্লেন করার দরকার। ধ্বজভঙ্গ রোগটি আপনারা জানেন, ধ্বজভঙ্গ রোগটি হচ্ছে লিঙ্গ শক্ত হয় না, মানে ইরেকশনই হয় না, নরম থাকে, এই রোগটিকে বলা হয় ধ্বজভঙ্গ। এই ধ্বজভঙ্গ চিকিৎসার কথা বলা হয়েছে। ধ্বজভঙ্গ চিকিৎসায় আপনাকে লক্ষণটি ঠিক করে বুঝতে হবে। লক্ষণটি হচ্ছে যে এই ধ্বজভঙ্গের চিকিৎসায় রুগীর সঙ্গমের ইচ্ছা প্রবল কিন্তু তার কোনো ক্ষমতা নাই। এই টেনশনের জন্য, এই কারণের জন্য রুগীর যদি মনের মধ্যে কষ্ট হয় যে আমার ইচ্ছা আছে অথচ আমার ক্ষমতা নেই, অনেকের এরকম হয়। যদি এই ইচ্ছাটা প্রবলভাবে হয় যে তার ইচ্ছা আছে অথচ ক্ষমতা নেই, তাহলে আমাদের একেবারে কমন একটা রেমেডি লাইকোপোডিয়াম 10 ml, মানে 10,000 পাওয়ারের সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে 15 দিন অন্তর, মানে মাসে দুটি ডোজ যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার রোগী কিন্তু খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। তো আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম। এবার এই যে আমি আপনাদের যে ব্যাখ্যা করে বোঝালাম, যদি আপনার বুঝতে কোনোটি অসুবিধা হয়, এখানে আটটি তো বলা হয়েছে, যদি আপনার বুঝতে অসুবিধা হয় আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আরও সহজভাবে বলে দেবো। এবার আমি স্টার্টেই বলেছিলাম যে সূক্ষ্মমাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে হবে। তো অর্ডিনারিভাবে হ্যানিম্যানের নীতি অনুসারে সূক্ষ্মমাত্রায় ডোজ বানাতে হলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এবারে 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা RS দিতে হবে, মানে রেকটিফাইড স্পিরিট বলা হয়, সেই RS দিতে হবে। আপনি 10 ফোঁটা, 15 ফোঁটা বা 20 ফোঁটাও দিতে পারেন। এবার RS দিয়ে এটাকে মিশিয়ে নেবেন। এবার আপনার নির্বাচিত ঔষধ, তার মানে আমি এই যে 8টি বললাম তার মধ্যে যেটা আপনি ব্যবহার করতে চান তার দিতে হবে 1 ড্রপ, সেটা 10,000 পাওয়ার হোক, 30 পাওয়ার হোক বা 200, দিতে হবে এক ফোঁটা, মাত্র এক ফোঁটা। এবার এই এক ফোঁটা দেওয়ার আগে আপনার ঔষধের বোতলটিকে সজোরে 10টা ঝাঁকি দিয়ে নেবেন।
তো এক ফোঁটা দিয়ে আপনি এই তিনটেকে মিশিয়ে নিলেন, আপনার ঔষধ কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। এবার এখান থেকে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে আপনি যদি চা চামচের 2 চামচ করে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। অথবা এই যে 500 ml যে বোতলটি, পাউন্ডের বোতলটি, এই বোতলের যে ঢাকনাটি থাকে সেই ঢাকনা 2 ঢাকনা খাওয়ালেও সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।